আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? K S A life ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আছি এখন আবহাতে। আজকে অনেক বৃষ্টি হচ্ছে, দেখেন এই যে বৃষ্টি, খুব বৃষ্টি হচ্ছে, রাস্তার মধ্যে পানি। অবশ্য এখন একটু বৃষ্টি একটু থামছে বিধায় আমি একটু বাইরে আছি। কিছুক্ষণ আগে আজকে শিলে বৃষ্টি ছিল অনেক। আমি আছি এখন তরিক হিজামে আবহাতে। এই বৃষ্টি, বৃষ্টির পানি রাস্তায়। এই যে আপনারা কে কোথায় থেকে দেখছেন জানাবেন বন্ধুরা। আগামীকাল পবিত্র হজ, পরের দিন ঈদুল আজহা, কোরবানি। সবাইকে কোরবানির আগাম শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন আশা করছি। এই যে ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।